তারপরে কি লাইনটা কি? একসাথে একসাথে। নেংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে। হে বতরে পীড়িতির ফুল ফোটে, বতরে পীড়িতির ফুল ফোটে, ও ফুটে রে, বতরে পীড়িতির ফুল ফোটে, হে বতরে পীড়িতির ফুল ফোটে, ও ফুটে রে, বতরে পীড়িতির ফুল ফোটে, হে বতরে পীড়িতির ফুল ফোটে, ও ফুটে রে, বতরে পীড়িতির ফুল ফোটে, বতরে পীড়িতির ফুল ফোটে, ও ফুটে রে, বতরে পীড়িতির ফুল ফোটে। লাইটটা অফ থাক, লাইটটা অফ থাক। আচ্ছা, সবাই সবাই একটু চোখ বন্ধ করবেন, সবাই প্লিজ চোখ বন্ধ, কেউ তাকাবেন না, সবাই এই পেছন পর্যন্ত সবাই কেউ তাকাবেন না। একটু আমি দেখতে পাচ্ছি সবাইকে যারা তাকিয়ে আছেন। আমি ওয়ান টু থ্রি বলবো, সবার চোখ বন্ধ দেখতে চাই। চোখ খোলা, চোখ খোলা, সবার চোখ খোলা, চোখ বন্ধ দেখতে চাই, চোখ বন্ধ, সবার চোখ বন্ধ। বৌদি তাকিয়ে আছো, একদম চলবে না। এবারে যেটা বলবো সবাই আমার সাথে সাথে বলবেন। আগে প্রশ্ন করি, এখানে কারা বাবার ভক্ত? ভোলা, আমাদের ভোলানাথের ভক্ত কারা আছেন? শিব ভক্ত কারা? জয় বাবা তারকনাথের চরণে সেবা লাগে। চোখ বন্ধ করে, চোখ বন্ধ, চোখ বন্ধ। বাবা খুব রাগী, বাবা কিন্তু সবাইকে দেখতে পায়। যদি মন থেকে আপনারা ভক্তি ভরে চোখ বন্ধ করে এই এক মিনিট আমার সাথে এইটা বলেন, তাহলে আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, এটাও আমি জানি। বাবার চরণে সেবা লাগে। জয় বাবা ভোলানাথের জয়, শিব শম্ভু মহাদেব। আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা বাবার বড় ভক্ত। আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। জয় বাবা ভোলানাথের জয়। হরগৌরী প্রাণনাথ, মাথার ওপর জগন্নাথ, এইবার উদ্ধার করো। এবার সবাই চোখ খুলে হাতটা মাথার ওপরে নেবেন। এইবার হ্যাঁ, মাথার ওপরে একদম সবাই। হরগৌরী প্রাণনাথ, মাথার ওপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হরগৌরী প্রাণনাথ, মাথার ওপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হরগৌরী প্রাণনাথ, মাথার ওপর জগন্নাথ, এইবার উদ্ধার করো।